একডালিয়া এভারগ্রিন ক্লাবের বিরাশিতম বর্ষে প্রতিবারের মতো প্রতিবারের মতো
ছবিটা ভালো করে করতে পারিনি, সুন্দর দিয়ে দাও, আমি নিয়ে এসেছিলাম, দিয়ে দিয়েছি। আমি জুই ফুল দিয়েছি। ছবিটা ভালো করে করতে পারিনি, আমার পছন্দ হয়নি ছবিটা। কে যে করেছে স্ট্রাকচার, মুখটা চেঞ্জ করে দেবে, আর সব ঠিক আছে, মুখটা চেঞ্জ হয়ে মুখটা আনতে পারিনি। দেখ মুখটা ঠিক মতো করতে পারিনি। আমি প্রথম থেকে বলছি মুখটা
চলো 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 চলো।
এদের সব স্কুল ছুটি হয়েছে? হ্যাঁ, এখনো ছুটি হবে, আমরা
প্রতি বছরের মতো আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, যার সঙ্গে সুব্রত দাস, মাননীয় সুব্রত মুখোপাধ্যায় বহু করে দিদি গুরু শিক্ষা সম্পর্ক প্রতি বছর আমাদের মধ্যে আসেন মাননীয় মুখ্যমন্ত্রী। বিরাশিতম বর্ষে একডালিয়া এভারগ্রিন ক্লাবের দুর্গোৎসবের শুভ সূচনা করবেন আমাদের প্রিয় দিদি। আপনারা জানেন যে গত তিন বছর আমাদের বোন ভারাক্রান্ত, আমাদের দাদা, আমাদের অভিভাবক শ্রী সুব্রত মুখোপাধ্যায় নেই, কিন্তু তার দেখানো পথে তার দেখানো পথে আমরা এই দুর্গোৎসব সম্পন্ন করতে সক্ষম হই। মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আছেন আমাদের বিধায়ক বিরূপাক্ষ প্রাক্তন সাংসদ।
আমাদের বিরাশিতম বর্ষের দুর্গোৎসবের শুভ সূচনা করলেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এক্ষুনি তিনি এই ছোট্ট মঞ্চটিতে আসবেন, আমাদের উদ্দেশ্যে তার বক্তব্য রাখবেন। প্রতি বছর আমাদের মধ্যে আসেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তার প্রিয় শ্রদ্ধার সুব্রতদা তিনি।
খুবই স্বাভাবিক মাননীয় মুখ্যমন্ত্রীর এখন মানসিকতা এখানে তার প্রিয় সুব্রত দা, যার সঙ্গে এত বছরের তার রাজনৈতিক জীবনের শুরুর থেকে যার সম্পর্ক দাদা বোনের, গুরু শিষ্যার, তার প্রাণের টানে প্রতি বছর সুব্রত দার পুজোতে আসেন মাননীয় মুখ্যমন্ত্রী, নিজের থেকে সময় নিয়ে তবে আসেন। আর সেই ভালোবাসা থেকে এবছরও আমরা বঞ্চিত হইনি, কোনো বছরই বঞ্চিত হব না। মাননীয় মুখ্যমন্ত্রীর এই স্নেহ সাহচর্য থেকে আমাদের সুব্রত দার ছেড়ে যাওয়া আসনে আমরা পেয়েছি আমাদের প্রিয় বৌদিকে, শ্রীমতী ছন্দবাণী মুখোপাধ্যায়। দাদার এবং বৌদির দেখানো পথেই এগিয়ে চলছে একডালিয়া এভারগ্রিন ক্লাব। বৌদির সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক স্বপন মহাপাত্রের আমি আমি বৌদিকে বলবো দু কথা বলার জন্য।
একডালিয়ার একডালিয়ার অধিবাসীদের শারদীয় শুভেচ্ছা জানাতে এসেছেন আমাদের মুখ্যমন্ত্রী। প্রতিবারের মতন এবারেও উনি প্রতিমা উন্মোচন করে দেবেন, আপনাদের সামনে প্রতিমাকে মুক্ত করে দেবেন। দেখুন, ওনা ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বৌদি তুমি বসো, না না তুমি বসো। আজকের প্রোগ্রামের সঞ্চালক ভাতৃপ্রতিম বিপ্লব, স্বপন মহাপাত্র, দেবাশিস কুমার, একডালিয়া ক্লাবের সকল উদ্যোক্তাবৃন্দ ভাই বোনেরা, এই অঞ্চলে ম্যান্ডেভিলা গার্ডেন্স থেকে শুরু করে একবাল একডালিয়া থেকে শুরু করে গড়িয়াহাট থেকে শুরু করে সমগ্র অঞ্চলে, গড়িয়াহাট অঞ্চল থেকে শুরু করে ওদিকে ডোভার্স লেন আছে, আমি সমগ্র পল্লীবাসীদের সকলকে দুর্গাপুজোর শুভ দুর্গাপুজোর শুভ শারদীয়া শুভ নন্দন জানাচ্ছি। এইখানটা আসলে অনেক স্মৃতি ভেসে আসে। আগের বারে আমি বলেছিলাম আমার খারাপ লাগে, দুঃখ লাগে, হৃদয়ে একটা খুব দুঃখ উপলব্ধি করি, সুব্রতদা নেই ভাবতে পারি না। যাক গিয়ে আমি এখনো মনে করি তিনি আমাদের মধ্যেই আছেন। এক সময় ছোটবেলায় আমি যখন কলেজ রাজনীতি করতাম, বৌদি জানে, প্রতিদিন আমার পালা করে সকাল নটায় সুব্রতদার বাড়িতে আমি আসতাম।
ছাত্র রাজনীতির সেই দিনগুলো আমি নিশ্চয়ই ভুলব না। মানুষটা এত খোলামেলা, দিল খোলা মানুষ ছিলেন, আর খুব উইটি ছিলেন, এত ভালো কথা বলতেন যে মানুষকে দুঃখের মধ্যেও হাসিয়ে ছাড়তেন। এই মানুষগুলো চলে গেলে আর ফিরে আসে না। কিন্তু আমি জানি দুর্গাপুজোর আগে আসার এক মাস আগে থেকে নবান্নে আমার ওখানে প্রায় কড়ি পেতে বসে থাকতেন, বল কবে যাবি এভারগ্রিন, কবে যাবি এভারগ্রিন, আগে আমায় টাইম দে, আগে আমায় টাইম দে। যতক্ষণ টাইমটা না পেত ততক্ষণ বসে থাকত, এভারগ্রিনে যেতেই হবে। দেখুন সবই আছে, শুধু আমাদের প্রাণের মানুষটা হারিয়ে গেছে। এইভাবেই চলে যায় কেউ কেউ, স্মৃতির স্মরণীতে তারা ভেসে থাকে, স্মৃতির আড়ালে, স্মৃতির আবডালে। তাদের আমরা কোনোদিনই ভুলতে পারি না। আর একটা আমি এখানে আসলে আমাকে একটা রিকোয়েস্ট করতো, যেটা আমি এবার অন্য জায়গায় করতে সময় পাচ্ছি না, কারণ আজকেও আমায় ত্রিধারা থেকে সব পঁচিশটা পুজো উদ্বোধন করার কলকাতার পরে প্রায় চারশো পুজো উদ্বোধন করতে হবে জেলার। It's a huge task, সময় খুব কম, তাই তার জন্য অন্য জায়গায় এটা আমি করতে পারছি না, সময় নেই বলে। কিন্তু এখানে আসলেই ওনার একটা রিকোয়েস্ট থাকতো, তোকে একবার স্তোত্রটা বলতে হবে। উনি যেখানেই থাক আমাদের আওয়াজ ওনার কাছে পৌঁছচ্ছে, এটা আমি বিশ্বাস করি। আত্মা অবিনেশ্বর, এটা আমি বিশ্বাস করি। তাই ওনার কথা মনে রেখেই ওনার প্রাণের পুজো মা দুর্গাকে মনে রেখেই ছোট্ট করে বলছি। বলবো কি, বললে তো আবার অনেকে ভুল ধরে। দেখুন এক একটা মন্ত্রের এক এক রকম শাস্ত্রে এক এক রকম উচ্চারণ আছে, এক একটা সঙ্গীতের এক এক রকম ধারা আছে। আমি যেটা বলি সেটা আমার ঘরানা থেকে বলি, এই ঘরানাটা কারো পছন্দ হতেও পারে, নাও হতে পারে। পঞ্জিকার যেমন অনেকগুলো মত আছে, চণ্ডী পাঠেরও অনেক মত আছে। যার পছন্দ হবে না তার কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আমি এটা শিখেছিলাম আমার পিতৃদেবের কাছ থেকে। উনি রোজ চণ্ডী পাঠ করতেন এবং এক সময় আমি বেলুড়ের শান্তনু মহারাজ চতুর্থীর দিন আমার বাড়িতে চণ্ডীপাঠ করতেন। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বললেন একদম ঠিক আছে। তাতেও ন্যারেটিভ পাল্টানো তো আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আমি আমাকে আপনারা আমায় দেখবেন, আমার গলা শুনতে পাবেন, কিন্তু লোকটা আমি নই। এসব বেরিয়ে গেছে। কাজে এখন জগৎটা খুব সাবধানে সতর্কিতভাবে পা ফেলতে হবে। আমি খুশি কালকে বাংলাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে, ধ্রুপদী ভাষা হিসেবে কালকে প্রথম স্বীকৃতি দেওয়া হলো। আমি দশ বছর ধরে ফাইট করছি, জানেন তো। আগে একটা পশ্চিমবঙ্গ সরকারের এমব্লেমও ছিল, এমব্লেমও ছিল না, ওটাও আমি করেছি এসে, আমার নিজের করে দেওয়া। এরকম কিছুই ছিল না এবং এটা নিয়ে কেউ কোনোদিন বলেও নি। আমি প্রায় এতখানি মোটা মানে দস্তা রিসার্চ করার গবেষণাপত্র দিয়ে সেন্ট্রালকে চিঠি দিয়েছিলাম যে আজ যদি তামিলনাড়ু পায়, কেরালা পায়, বাংলা সারা পৃথিবীতে পঞ্চম বৃহত্তম ভাষা এবং এশিয়াতে দ্বিতীয় বৃহত্তম ভাষা, তাহলে আমাদেরটা কেন ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, এটা ধ্রুপদী স্বীকৃতি ভাষার কেন পাবেন? আমাদের গবেষণাপত্রকে, আমার ডকুমেন্টকে অস্বীকার করতে পারিনি। দীর্ঘদিন বঞ্চিত থাকলেও বাংলার তার সম্মান পেয়েছেন, আমি খুশি। মনীষদাকে আমি অনুরোধ করবো, ফাল্গুনী সঙ্গে অবশ্য উনি চলে গেছেন, ফাল্গুনী সংঘের ক্লাবের উদ্বোধনও আমি মা বোনেদের দেখতে পাচ্ছি, এখান থেকেই করা হবে এবং সেখানেও মনীষদা আছেন, কুশল মজুমদার, শালিনী চক্রবর্তী, বিশ্বরূপ গাঙ্গুলি সবাই আছেন। আমি তাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আর যেটা সুব্রতদার উদ্দেশ্যে মাকে ভালোবেসে করা, ভুলভ্রান্তি হলো দায়টা সবটাই আমার, কিন্তু আমি যতটুকু জানি আমি সেটুকু করতে পারি, আমার কারো কাছে শেখা নেই। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। মধুকৈটভ বিদ্রা বিবিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। মহিষাসুর নির্নাশ বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চণ্ডমুণ্ড সরি বন্দিতাগ্নি যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চণ্ডমুণ্ড বদে দেবী রক্ত বীজ বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
অচিন্ত রূপচরিত সর্বশত্রু বিনাশনং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি নতবে সর্বদা ভক্তাং প্রণতে চণ্ডিকায় নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু স্বস্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ইয়াতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মহালক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভূতেষু সিদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপহরং দেবং মকরায় নমো নমঃ। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মহাদেবং আর শ্রীকৃষ্ণের মন্ত্রটা আমি অ্যাড করলাম, কারণ আমি দেখেছি এখানে যারা পুজো করছেন সেখানে শ্রীকৃষ্ণের মূর্তি আছে, জগন্নাথ দেবের মূর্তি আছেন। তাই জগন্নাথ দেবের উদ্দেশ্যেও বলি, ওং নীলাচাল নিবাসায় নিত্যায় পরমন্তনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় তে নমো। নয়ন পথগামী হে জগন্নাথ স্বামী, জগৎ পিতা, জগতের কল্যাণ করো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ শারদীয়া। ঈশ্বর মা দুর্গা বৌদিকে শক্তি দিন, যাতে তিনি সুব্রত দ্বারা অসমাপ্ত কাজগুলো তিনি করতে পারেন ভালো করে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের মাননীয় দিদির খুব প্রিয় জগন্নাথের মন্দির, তাই জন্য আমাদের সবার জন্য।
ফাল্গুনী সংঘের ফিতেটা কাটবার জন্য আমি মনীষদাকে অনুরোধ করছি। আমাদের দীর্ঘদিনের আমাদের একজন প্রতিষ্ঠিত মানুষ, আমি মনীষ গুপ্ত, এই পুজোটা মনীষদারই পুজো, ফাল্গুনী সংঘের পুজো ফিতে কাটার জন্য এখান থেকে আমি মনীষ গুপ্তকে অনুরোধ করছি। মনীষদা প্লিজ ফিতেটা কাটুন, আমি দেখতে পাচ্ছি। মা বোনদের আমার অনেক প্রণাম, অনেক শারদর্ঘ, অনেক শারদ শুভেচ্ছা, অনেক শিউলি শুভেচ্ছা, অনেক কাশফুল ভালোবাসা এবং শুভনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।